হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বাহুবল উপজেলার সাবেক সেক্রেটারি এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাবেক শ্রমিক কল্যাণের বর্তমান সভাপতি আব্দুল আহাদ ভাইয়ের স্ত্রীকে স্টেপ করে ড্যাগার স্টেপ করে হত্যা করেছে একদল দুর্বৃত্ত।
তোমরা সাইকেলগুলো তো বর্তমান সভাপতি বর্তমান সভাপতি
ঘটনা ঘটেছে বাহুবল উপজেলার মিরপুর ইউনিয়নের পশ্চিম জয়পুর গ্রামে। ইতিমধ্যে স্থানীয় লোকজন এবং প্রশাসনের লোকজন আসতে শুরু করেছেন। ঘটনা বাদ মাগরিব, বাসায় কেউ না থাকার কারণে ওনার বাড়িতে একদল দুর্বৃত্ত কোনো এক সময় এসে তাকে তার স্ত্রীকে হত্যা করে ফেলে রেখে যায়। এই খবর পেয়ে লোকজন এবং প্রশাসনের লোকজন ঘটনাস্থলে এসছেন। প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি। আমি আমি যদি শ্রমিক কল্যাণ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বাহুবল উপজেলার সহসভাপতি সমজ আলী রানার কাছ থেকে জানতে চাইবো, বা একটু বলেন আপনি কি পেয়েছেন?
না, আমরা কিছু জানি না। আমরা একটু আগে খবর পাইছি যে শ্রমিক কল্যাণ ফেডারেশন বাহুবল উপজেলা শাখা সম্মানিত সভাপতির সহধর্মিনী ওনাকে কে বা কারা হ্যাঁ স্টেপ করে হঠাৎ করে এখানে স্টেপ করে চলে গেছে, উনি ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেছেন। খবর পেয়ে আমরা আইছি, থানার প্রশাসনও চলে আসছে। আর তথ্য তো ইনশাল্লাহ বাইরিব, সবকিছু বাইরিব।
তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাহুবল মডেল থানার একদল পুলিশ এখানে পৌঁছেছেন। আমরা যাচ্ছি ওনাদের সাথে। সে ঘটনাস্থলে আছেন সিলেট মহানগর জামাতের সাধারণ সম্পাদক জনাব শাহজাহান আলী। শাহজাহান আলী মহোদয় এখানে আছেন বাহুবল উপজেলার। তিনি।
আমার দিয়ে আমি যেতাম আমি যেতাম হ্যালো চাচা, চাচা আমি বোন, আমি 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 চাচা রাখো বাইরে থাকো, আমি আমার ভাই আপনি
আমি না করছি রে বাবা, তারপরে তারপরে লইয়াইছে কেন রে বাবা? আমি না করছি রে বাবা। আমার তার উঠে। আমার বলছে রাজান ভাই, আমি দেখে উজ্জ্বলতা এরপরে আর হয় না।
ছোট বাচ্চা না, নিহতের বাবু কয় মাস বয়স? বয়স সাত মাস বয়স।
সাত মাস।
রুমটাই তো ঘটনাস্থল।
আপনি আপনি কি বাড়িতে ছিলেন আজকে?
না, আমি তো সকালে উপজেলাতে একটা প্রোগ্রামে ছিলাম।
ওই যে সকালে বল
হ্যাঁ, ইউএনও স্যার, এরপরে ওসি স্যার আসলো, এরপরে গেলাম গিয়ে বাহুবলে আমাদের ওই যে সাংগঠনিক প্রোগ্রাম আছিল, ওইখান থেকে আইয়া ওই কিছুক্ষণ আগে আইছি, আইয়া দেখি দরজা তো সব খোলা, লাইট ফাইট সব অফ। আমি লাইট জ্বালাইলাম, দেখি কেউ নড়াচড়া নাই, বাচ্চাটা পালঙ্কের নিচে পাওয়া গেছে। পরে আমি ওইখানে ওই রুমে গেছি, লাইট জ্বালাই জ্বালাইতে দেখি যে এই অবস্থা। সাধারণ দিয়েছি আইয়া দেখি এখন বাচ্চা কাঁদতেছে, বাচ্চা সাধারণ বাইর করছে পালঙ্কের নিচ থেকে।
কাউকে আমরা এলাউ করবো না এখন। একটু প্লিজ সবাই একটু বাইরে যান, সবাই বাইরে যান প্লিজ। এই আপনারা সবাই বাইরে যান। এই বাসি দাও, বাসি দাও, সবাইকে সরাও, সবাইকে সরাও, একবারে গেটের মুখ পর্যন্ত।
এই যে আপনি একটু স্কিপ দিবানি এই বিষয়টা, আপনি আপনার শিক্ষক হিসাবে আপনি একটু স্কিপ দিন আমরা একটুক্ষণ যে নির্মম ঘটনাটা আসলে দুঃখজনক, একটু শুরু করুন।
ঘটনাস্থলে উপস্থিত হয়েছে।
এই
আমাদের স্কুল থেকে আজকে উপজেলায় পুরস্কার গ্রহণ কথা করার কথা ছিল সুমাইয়া। সুমাইয়া তার সোনারঘাটে বেড়াইতে গেছে, তার বাবা পুরস্কার গ্রহণ করছেন। এই খালি বাসায় এই যে ঘটনা, এটা অত্যন্ত নির্মম। এটা আসলে।
আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন, একটু একটু এই জায়গাটা আমাদের একটু আমাদের তো গঠন করা উচিত, আমরা এই জায়গাটা গঠন।